বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছে আপনাদের সম্মুখে সেটা হচ্ছে সাধারণ সালোয়ার, এক ছাড়া সালোয়ার যাকে বলে, নিচে পায়ের নিচে যে পাটিসটা হবে সেটা একটু ডিজাইন হবে। এই ডিজাইন দিয়ে পাটিস দিয়ে আজকে সাধারণ সালোয়ার এক ছাড়া সালোয়ারটা তৈরি করব, সেলাই করব। বন্ধুগণ, আপনারা দেখেন, উপভোগ করেন। তো বন্ধুগণ, আপনাদের কাছে আমার বারবার অনুরোধ রইল, ভিডিওটা দেখে ভালো লাগলে যদি শিখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন, এটা হচ্ছে আমাদের এটা নিচের পায়ের পাটিসের যে মহড়াটা হবে এটার কাপড়টা এটা পেস্টিং দিয়ে দিছি। আর এটা হচ্ছে আমাদের বেল্ট, এই বেল্টের এখানে আমরা টপসিন দিয়ে দিব বন্ধুগণ, মাঝ সেন্টার যাকে বলে, এখানে টপসিন দিবেন। তারপরে বন্ধুগণ এই যে ইয়াটা, এটারও মাঝ সেন্টারে টপসিন দিবেন। সর্বপ্রথম কুচি দিব বন্ধুগণ, কুচি দিব, এটা নিচে রেখে দেব। এখন দেখেন, এখান থেকে একটা পার্ট নিব, এখান থেকে একটা পার্ট নিব বন্ধুগণ। কুচি স্টার্টিং করলাম, অল্প পাতা পাতা কুচি হবে বন্ধুগণ। এই দেখেন, সেন্টার সেন্টার মিলে গেছে বন্ধুগণ। এই দেখেন মিলে গেছে, এখন সেলাই দিয়ে দিব। তারপর বন্ধুগণ এটার কুচি দিয়ে দিবেন, এটার মধ্যে পাতা কুচি হবে। বন্ধুগণ দেখেন, এটা ডবল সেলাই দিয়ে দিবেন।
বন্ধুগণ, এখন দেখেন খাইয়ে কলি দিকে দিতে হয়, সেটা দেখেন কি করে কাটবেন কলিটা। এটা এই দেখেন কাপড়টা এইভাবে রেখে দিতে হবে বন্ধুগণ। এই তারপর এখান থেকে কেটে তারপরে এই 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 তারপরে বন্ধুগণ এইটা একটু গোল করে দেওয়া লাগবে। এই হচ্ছে আমাদের কলি কাটিং হয়ে গেছে। এখন কলিটা আমরা জয়েন দিব বন্ধুগণ। উল্টো বাটা দেখে নেবেন, এটা হচ্ছে বাউ পার্ট, নিচেটা হচ্ছে উল্টো পার্ট, এটা দেখে নিতে হবে বন্ধুগণ। এই যেখানে একটা বসাবেন কলি, তারপরে সেলাই দেওয়া লাগবে। তারপরে বন্ধুগণ আরেকটা কলি বসাবেন এই জায়গাটায়। বন্ধুগণ এখন দেখেন এটা আরেকটা পার্ট উপরে রেখে দিতে হবে। এই উপরে রেখে দিয়ে সেলাই দেওয়া লাগবে। এই যে জয়েন্ট ঠিক রাখবেন। এটা এই দিকে ঘুরিয়ে এই দিকে নিয়ে আসতে হবে বন্ধুগণ। তারপরে বন্ধুগণ এটা দেখেন এই এই দেখেন বন্ধুগণ কলি লাগানো হয়ে গেছে, কলি লাগানো শেষ। এখন প্লাস্টিকটা লাগিয়ে নিব, পরে পাটিসটা করবো। দেখেন প্লাস্টিকটাই বরাবর নিতে হবে, অর্ধেক বরাবর নিয়ে তারপরে সেলাইয়ের জন্য একটু বেশি নিতে হবে বন্ধুগণ। আচ্ছা, এখন দেখেন আমরা প্লাস্টিকটা জয়েন দিব, এটা বুঝতে হবে। সেলাই বন্ধুগণ এখানে মাঝে একটা জয়েন দিবেন, আকার দিবেন চকের, তারপরে এখানে একটা, তারপরে এখানে একটা, এই চারটা টপ চিন। এখন দেখেন এইখানে মাঝ বরাবরে এইভাবে দিয়ে মাঝ বরাবরে এই টপ চিন দেওয়া লাগবে। এই তারপরে এই এই দেখেন এখন এটা বসিয়ে দিব বন্ধুগণ। দেখেন এটা সেলাই দেওয়া লাগবে না, পায়ের মুড়ি দেওয়া আছে সেই জন্য সেলাই দেওয়া লাগবে না, এখানে বসাবো। এখন এটা দেখেন এই আকারে বসাইতে হবে।
তারপরে এই আকারটা এই যে এখানে আকার দেওয়া আছে, এই যে আকারে চকের আকার এই যে মার্জিনে বসাইতে হবে। বন্ধুগণ, এখন এই যে দেখেন আমরা এই যে সেলাইটা দিলাম, প্রথমে মাঝে সেলাইটা দেওয়া লাগবে, কাপড়টা ভেঙে এই টানা দিবেন, দেখেন এই টান দেওয়া লাগবে এভাবে। তারপরে দেখেন বন্ধুগণ, তারপরে এই দেখেন বন্ধুগণ, আরেকটা সেলাই দিয়ে দিব বন্ধুগণ। বন্ধুগণ, এখন এইখানে ধরে এইরকম এটা এভাবে ধরবেন। এই বন্ধুগণ ডিজাইন, ওইটাও একই রকম হবে, ওই পাটিসটাও একই রকম হবে বন্ধুগণ। বন্ধুগণ, এখন পায়ের মোহরা, এই মোহরা থেকে একেবারে নিচ পর্যন্ত সেলাই চলে যাবে এই মোহরা দিয়ে। মাপটা দিয়ে নেবেন বন্ধুগণ। ডাবল সেলাই দিয়ে দিবেন। এই সালোয়ার বানানি শেষ। এখন দেখেন এই প্লাস্টিক দিয়ে এখন পাটিস, এই যে পায়ের পাটিস হয়ে গেছে বন্ধুগণ। অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।